আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি এই যে এরকম পরিপক্ক কাটিং যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসের একটি কাটিং যদি আপনি রোপণ করেন, সত্তর আশি নব্বই একশোটি পর্যন্ত চারা প্রথমেই আপনার গজিয়ে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার গরু ছাগলের খাওয়ানো উপযুক্ত হওয়া পর্যন্ত। আর এই ঘাসটিতে আপনার ভিটামিনের রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। আমরা যেমন দানাদার খাদ্য ছাড়াই কিন্তু এই ঘাসটি যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন, তাহলে দানাদার খাদ্য খাওয়াতে হবে না। যদি আপনি বলেন যে আমি খা দানাদার খাদ্য একেবারেই খাওয়াবো না, তাও আপনি পারবেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে, এই ঘাসের এক একটি ঝোপে অনেকগুলি করে ঘাস আপনার হয়ে থাকে। তো এই ঘাসটি আপনি কোন জমিতে কিভাবে কখন রোপণ করবেন, এই ঘাসটি রোপণ করতে যে কোনো জমিতে যে কোনো সময় রোপণ করতে পারেন। এই ঘাসটি যেমন আপনার যে কোনো জমি বলতে আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে রোপণ করতে পারবেন, কিন্তু আপনার জায়গাটা একটু উঁচু জায়গা হতে হবে। নিচু জায়গায় কিন্তু এই ঘাসের কাটিং হবে না। যেখানে পানি আটকিয়ে থাকে অনেক দিন পর্যন্ত, সেই সেই সকল জমিতে কিন্তু এই ঘাসটি হবে না। যে যে সকল জমিতে জোয়ারের পানি ওঠে আবার চলে যায়, ওই জমিতেও আপনি রোপণ করতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।